Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় Word. ইনশাআল্লাহ Word নিয়ে যত ঝামেলা রয়েছে, যত কনফিউশন রয়েছে, তাই নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি কথা, যারা তোমরা Novel road ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করো, এর আগের ক্লাসে আমরা নিয়েছিলাম হচ্ছে লেটার। যারা তোমরা ক্লাসটি করনি, ক্লাসটি করে এই ক্লাসে হাজির হবে, কেননা লেটারের আলোচনা না করে কেউ Word শিখতে পারে না। এর জন্য অবশ্যই বলবো লেটারের আলোচনাটি শুরু থেকে শেষ অবধি করে এরপরে ওয়ার্ডের আলোচনায় আসবে তুমি। লক্ষ্য করো যে Word অর্থ কি। Word অর্থ হচ্ছে শব্দ। জাস্ট বাংলা শব্দটুকু এইটুকু মাথায় রাখো যে আমরা সাধারণত যা বলি তাই হচ্ছে শব্দ। যে Word অর্থ শব্দ। আমরা যত কথা বলতেছি এর মধ্যে সেন্টেন্স রয়েছে এবং সেটাকে ভাঙলে আবার আমরা কি পাবো, Word পাবো, এবং ওয়ার্ডকে ভাঙলে আমরা লেটার পাবো। সো Word তার মানে আমরা বুঝতেছি যে আমরা মুখ থেকে যা বলতেছি যে কোনো সাউন্ড, এগুলো হচ্ছে কি মোটামুটি এগুলো হচ্ছে একটি করে শব্দ। সো শব্দর তার মানে আমরা একটু সংজ্ঞার দিকে যাই, তাহলে সংজ্ঞাটা দেখি যে একাধিক লেটার বা বর্ণ যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তাহলে তাকে Word বলে। আমি এখানে তোমাকে আইডেন্টিফাই করতে বলবো বা এই অংশটুকুকে তুমি আমি বলবো যে হাইলাইট করে দাও যে একাধিক লেটার বা বর্ণ যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তাহলে তাকে Word বলে। যেমন আমরা এখানে দেওয়া রয়েছে গো, যে এখানে দেখো দুটি লেটার রয়েছে, যে এখানে দুটি লেটার রয়েছে, একটি জি একটি লেটার ও একটি লেটার, এই দুটি কি করছে লেটার পাশাপাশি বসেছে এবং পাশাপাশি বসে একটি সুন্দর অর্থ প্রকাশ করেছে। গো অর্থ হচ্ছে আমাদের যাওয়া, গো অর্থ কি, গো অর্থ হচ্ছে আমাদের যাওয়া। সো যেহেতু অর্থ প্রকাশ করেছে সেহেতু এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা Word বলবো। কি বলবো, Word বলবো আমরা। এবং এর আরেকটি সংজ্ঞা রয়েছে, সেটা দেখি, সেটা হচ্ছে Word বা শব্দ হচ্ছে একাধিক লেটার বা বর্ণের সমষ্টি যার একটি সুন্দর অর্থ রয়েছে। অর্থাৎ তোমার Word হতে গেলে কি হতে হবে, দুই বা ততোধিক লেটার পাশাপাশি বসতে হবে এবং তার একটি সুন্দর অর্থ প্রকাশ করতে হবে। যদি আবার অর্থ প্রকাশ না করে তখন কি হবে, একটু পরে আমরা সেদিকে যাচ্ছি, যে আমরা মনে রেখো এই কথাটির নিচে এখানে আন্ডারলাইন করব, সেটা হচ্ছে লেটার বা বর্ণের সমষ্টি যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ না করে তাহলে তাকে Word কখনোই বলা হবে না। যে যত কিছু করে না কেন, যদি পাশাপাশিও বসে, যত পৃথিবীর লেটার রয়েছে সবগুলো পাশাপাশি বসেও যদি একটি সুন্দর অর্থ প্রকাশ না করে, অর্থাৎ কোনো প্রকারের অর্থই দিচ্ছে না, তাহলে তাকে আমরা কি বলবো না, Word বলবো না। একটু পরে আমরা আলোচনায় যাচ্ছি।
তাহলে এখানে দেখি যে ওয়ার্ডে যেটা লাগবে সেটা হচ্ছে একাধিক লেটার লাগবে, এক বা একাধিক লেটার লাগবে এবং সেগুলো অর্থপূর্ণ হতে হবে। এক্সাম্পলে দেওয়া রয়েছে রান, দেখো আর একটি হচ্ছে আমাদের লেটার, you একটি লেটার, এন একটি লেটার, সো তিনটি লেটার মিলে একটি Word গঠিত হয়েছে, পাশাপাশি বসেছে এবং এগুলোর অর্থ হচ্ছে দৌড়ানো। রান অর্থ কি? দৌড়ানো। সো এটাকে আমরা Word বলতে পারি, এটাকে কি বলতে পারি? Word বলতে পারি। এরপর হচ্ছে talk, T A L K, talk. টির উচ্চারণটা অনেক ক্ষেত্রে ঠর মতো হয়, আর এটা মোস্ট অফ the time ঠয় হয়। সো আবার কেউ thank you বলিও না, ওটা প্রপার উচ্চারণ হচ্ছে thank you. So এটার উচ্চারণ হচ্ছে ঠক বা টক, যাই বলো না কেন, এর অর্থ হচ্ছে বলা। আর এটা কি? এটা হচ্ছে একটি Word. এরপর হচ্ছে ওয়ার্ক অর্থ হাঁটা, ঠিক অর্থ নেওয়া, কাম অর্থ আসা, রিড অর্থ পড়া, প্লে অর্থ খেলা করা, হেল্প অর্থ সাহায্য করা, টাচ অর্থ স্পর্শ করা। এগুলো কিন্তু প্রত্যেকটি একটি করে হচ্ছে আমাদের Word. সো এই Word গঠিত হওয়ার পূর্ব শর্ত কি? সেটা হচ্ছে একাধিক লেটার পাশাপাশি বসতে হবে। সো এটা গেল। এবং এখন আমি আসছি তোমাদের মূল আলোচনার দিকে। শুধু যে আমরা Word চিনলাম এটুকু চিনলেই তো আর হবে না, ওয়ার্ডের ভেতরে কি রয়েছে, এর মূল বিষয়গুলো কি, সেগুলো আমাকে জানতে হবে। সো এই বিষয়গুলো জানার জন্য আজকের এই ক্লাসটি। তোমরা তো সকলে জানো যে Word কি, Word কাকে বলে, কি কি, এগুলো কি না জানে, পৃথিবীর সকলে জানে। বাট তবু Word নিয়ে কনফিউশন হয় কেন? কারণ এর মূল বিষয়গুলো সকলে জানে না, এই কারণেই মূল বিষয়গুলো হয়। বুঝতে পেরেছো? এখন দেখো, তার আগে আমি তোমাকে একটি কথা বলি। জাস্ট হচ্ছে এই Novel বইটি একটু জাস্ট এখানে ওয়েট করো, যে এই Novel বইটি বাজারে অ্যাভেলেবল হতে জাস্ট আর হয়তো দুই এক সপ্তাহের মতো সময় লাগতে পারে। এই বই থেকে আমি আলোচনা করছি। এই বইটি আমি বলবো তুমি বেসিক লার্নার্স হও, অ্যাডভান্স লার্নার হও, একাডেমিক লার্নার্স হও, কিংবা admission টেস্ট দাও, job প্রিপারেশন হও, অথবা যে প্রফেশনাল লাইফ তুমি লিড করতে চাও, অর্থাৎ তুমি কোনো জায়গায় শিক্ষক, তোমার জন্য এই বইটি জাস্ট অর্ডার করার নিয়ম ডিসক্রিপশন বক্স থেকে Whatsup নাম্বারে নক দাও, বিস্তারিত জানতে পারবে। তাহলে চলো আলোচনা প্রবেশ করি। এখন দেখো যে এগুলো একটি হচ্ছে আমাদের কি লেটার পাশাপাশি বসেছে, নিচে এগুলো হচ্ছে আমাদের কি পাশাপাশি বসেছে। বাট এখানে লক্ষ্য করো আর টি ডাবল ই, এটা কি কোনো Word? তোমার কাছে কোশ্চেন। অথবা এরপর হচ্ছে এম এন এ, এটা কি কোনো একটি Word? এটা হচ্ছে তোমার কাছে কোশ্চেন। এরপর ডাব্লু ও সি, এটা কি কোনো কোশ্চেন? অর্থাৎ এটা কি কোনো Word? জাস্ট তুমি আনসার করবে। তবে উপরেরগুলো দেখো, এগুলো কিন্তু পাশাপাশি বসেছে, এগুলো আবার Word নয়। কারণ দেখো এগুলো কোনো সুন্দর অর্থ প্রকাশ করে না, বা এই লেটারগুলো পাশাপাশি বসে কোনো Word গঠিত করতে পারেনি। আর যদি Word না থাকে তাহলে তো তার কোনো অর্থ থাকবে না। বুঝতে পেরেছ? সো এটা কি নেই, এগুলো কোনো Word নয়। যে পাশাপাশি বসলেও যদি অর্থ না থাকে তাহলে তাকে আমরা Word বলতে পারবো না।
এরপর দেখো জাস্ট এই ওয়ার্ডগুলোই কি করছি, সরি এই লেটারগুলোই আমরা সাজিয়ে লিখেছি, একটু সাজিয়ে লিখেছি। T R double E tree, tree অর্থ গাছ। এরপরে দেখো আমরা এটাকে সাজিয়ে লিখলাম এম এন এ, একে সাজিয়ে আমরা দিলাম M A N man, man অর্থ মানুষ। সেম ওয়েতে খাও, রোজ, ফিশ, এগুলো দেখো এগুলোর এক একটি সুন্দর অর্থ রয়েছে বা এগুলো অর্থবোধক। সো এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের Word. এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের Word. এর জন্য বলি শুধু ওয়ার্ডের আলোচনা করলে হবে না, ভেতরে প্রবেশ করতে হবে। এই তথ্যটুকু তুমি কোনোদিন শুনেছিলে কিনা বা এর আগে কোথাও জেনেছিলে কিনা জাস্ট আমাকে কমেন্ট বক্সে তুমি বলে যাবা। এখন দেখো Word কোনটি হতে পারে কোনটি হতে পারে না এগুলো তো জানলাম, তবে এই বিষয়টি নিয়ে আরো জানা রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের Word নিয়ে এই অতিরিক্ত তথ্য, এই তথ্য কণিকাটি অবশ্যই লাগবে। তুমি হয়তো জীবনে অনেক সময় অতিবাহিত করেছো, বাট আমি বিলিভ করে বলতে পারি আজকের এই ক্লাসে Word নিয়ে যে তথ্যগুলো পাবা, তোমার শিক্ষা জীবন বলে একাডেমিক admission, job কিংবা তুমি যে প্রতিষ্ঠানের শিক্ষক হও না কেন, এই তথ্যগুলো একসঙ্গে আর কোথাও পাওনি তুমি। সো এই ক্লাসটি সবচেয়ে মনোযোগ সহকারে করবে। আর যদি কেউ টিচার হয়ে থাকেন অবশ্যই এই ক্লাসটি করে আপনি যদি আপনার শিক্ষার্থীকে পড়ান, I believe যে আপনার মতো যে ইংরেজি পাণ্ডিত্য পূর্ণ এমন টিচার হয়তো বা সে কখনো পাবে না। দেখো যে Word নিয়ে অতিরিক্ত যে তথ্যগুলো সেটা হচ্ছে শুধুমাত্র একটি লেটার বা বর্ণ দিয়ে Word গঠিত হয়। আমরা তো জানলাম দুই বা ততোধিক লেটার পাশাপাশি বসে যে সুন্দর অর্থ প্রকাশ করে তাকে আমরা Word বলবো। তবে পৃথিবীতে সবচেয়ে ছোট Word রয়েছে সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে একটি লেটার দিয়ে গঠিত। যেমন এ, এ হচ্ছে আমাদের একটি, এর অর্থ হচ্ছে একটি, সো এ হচ্ছে আমাদের একটি Word. এরপর হচ্ছে I, I অর্থ আমি, সো এটা হচ্ছে আমাদের একটি Word. আর এই দুটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট Word. এটুকু মাথায় রাখবে যে পৃথিবীর সবচেয়ে ছোট Word হচ্ছে এ এবং আই। পৃথিবীর সবচেয়ে ছোট Word তাহলে কি? পৃথিবীর সবচেয়ে ছোট Word হচ্ছে এ এবং আই। বোঝা গেছে? সো এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। সো আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে ছোট Word কোনটি, এ এবং আই। তার মানে কোশ্চেন আসতেই পারে মনে যে তাহলে পৃথিবীর সবচেয়ে বড় Word কোনটি? তবে দেখো লক্ষ্য করো, আর পৃথিবীর সবচেয়ে বড় Word হচ্ছে যেটি, সেটা বলতেছি, তার আগে বলে রাখি পৃথিবীতে এর চেয়েও আরো একটি বড় Word রয়েছে যা উচ্চারণ করতে তিন ঘন্টা সময় লাগে, আর সেখানে তোমাদের সংখ্যা সংখ্যা রয়েছে বা লেটার রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার এর আশেপাশে। তার মানে বুঝতে পারছো কত বিশাল। তবে অভিধানে তোমাদের সেটাকে স্বীকৃতি প্রদান করা হয়নি। স্বীকৃতি প্রদান না করে এটাকে স্বীকৃতি প্রদান করেছে, এই কারণে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় Word. সো স্বীকৃতি যেটা সেটাই আমরা পড়ব। এটা উচ্চারণটা দেখো, হয়তোবা তুমি একবারে যখন করতে যাবে এটা দাঁত ভাঙার মতো একটা অবস্থায় সৃষ্টি করবে, বাট এটা এইভাবে পড়বে যে জাস্ট ভেঙে ভেঙে পড়বে, যে নিউমোনো আলট্রা, জাস্ট এই অংশটুকু প্রথমে পড়বে, আমি দিয়ে দিয়ে দিচ্ছি যে এই অংশটুকু প্রথমে পড়বে, যে নিউমোনো আলট্রা মাইক্রোস্পিক, যে মাইক্রোস্পিক এখান পর্যন্ত পড়বে। এরপরে আসবে হচ্ছে silico volcano, silico volcano, just এখান পর্যন্ত ভেঙে ভেঙে পড়বে। এরপরে পড়বে হচ্ছে কোনিওসিস, যে pneumono ultra microscopic sorry pneumono ultra microscopic silico volcano coniosis. So এটা কি করবে, এভাবে ভেঙে ভেঙে পড়বে, বুঝতে পেরেছো? আর এটা কিন্তু এভাবে কখনো লেখা যাবে না, আমি জাস্ট তোমার বোঝানোর সাথে দিয়েছি, এটা কিন্তু একসঙ্গে লিখতে হবে। এটাকে আবার কেউ ভুল করে কখনোই আলাদা আলাদা করে লিখবে না, এটা একসঙ্গে তোমাকে লিখতে হবে। এবং এই পৃথিবীর সবচেয়ে বড় Word যেহেতু এটি, এটা একটু তোমাদের যে তথ্যটুকু লাগবে তা হচ্ছে এটি একটি হচ্ছে ফুসফুসের রোগের নাম। এটা কি একটি ফুসফুসের রোগের নাম, এবং এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শব্দ, এবং এখানে পঁয়তাল্লিশটি বর্ণ রয়েছে। কয়টি বর্ণ রয়েছে? পঁয়তাল্লিশটি বর্ণ রয়েছে। বোঝা গেছে? ওকে, এরপর আমরা আরেকটু দেখি, সেটা হচ্ছে দুটি লেটার বা বর্ণ দিয়ে Word গঠিত হয়। জাস্ট আমরা দেখলাম দুই বা ততোধিক লাগে, সো দুটি দিয়েও কি হতে পারে, Word গঠিত হতে পারে। যেমন অ্যান, অ্যান অর্থ একটি, উই আমরা, এরপর হচ্ছে মাই আমার, হি হি সেটা হচ্ছে সে, ইজ অর্থ হয়, গো অর্থ যাওয়া, ডু অর্থ করা, অক্স অর্থ সার, ইট অর্থ ইহা, মি অর্থ আমাকে। এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের দুটি লেটার দিয়ে Word গঠিত হয়েছে। সো এইগুলো মাথায় রাখবেন। এবং সর্বশেষ যে তথ্য কণিকার তথ্যটি রয়েছে সেটা আমাদের খুবই ইন্টারেস্টিং, এবং এই ক্লাসটি যদি কেউ শুধুমাত্র লেটার ছাড়া আসে এখানে করতে, সে পারবে না। সো লেটারের ক্লাসটি শেষ করে এখানে আসতে হবে। সেটা হচ্ছে ভাওয়াল ছাড়া কোনো Word গঠিত হয় না। এই বিষয়টা মাথায় রাখো যে ভাওয়াল কোনগুলো, এটা আমরা প্রথমে আরেকটু চিনি যে ভাওয়াল হচ্ছে আমাদের কোনগুলো। জাস্ট সো ভাওয়াল হচ্ছে আমাদের সেইগুলো যেগুলো কি এ, এরপর হচ্ছে ই, এরপর হচ্ছে আই, এরপর হচ্ছে ও, এরপর হচ্ছে আমাদের U. A E I O U হচ্ছে আমাদের vowel. A E I O U হচ্ছে vowel. So A E I O U এগুলোকে মাথায় রাখবে, এগুলো হচ্ছে ভাওয়াল। সো এগুলো তুমি কোথায় পাবে? এই আলোচনাটুকু তুমি সেখানে পাবে, সেটা হচ্ছে আমাদের লেটারের আলোচনায়। সো এই ওয়ার্ডগুলো অর্থাৎ এই লেটারগুলো ব্যতীত তুমি কখনোই Word গঠিত করতে পারবে না। যদি পারো একটু দেখাবো। তবে এখানে আরেকটি বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, তা হচ্ছে এবং আরেকটি আমাদের ভাওয়াল রয়েছে, সেটা হচ্ছে ওয়াই। জাস্ট ওয়াইকে বলা হয় সেমি ভাওয়াল। ওয়াইকে কি বলা হয়? ওয়াইকে বলা হচ্ছে সেমি ভাওয়াল। সো এটা মাথায় রাখো, ওয়াও ওয়াই এটি আমাদের এটাও লাগবে যে ওয়াই। জাস্ট ইমাজিন করো A E I O U ব্যতীত যে কোনো Word হয় সেটাতে নিঃসন্দেহে ওয়াই থাকবে। সো এই তিনটি তোমাদের ব্যতীত, সরি এই ছয়টি লেটার ব্যতীত কখনোই কোনো Word গঠিত হতে পারে না। বুঝতে পেরেছো? ওকে, তাহলে আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। দেখো যে প্লে, প্লে অর্থ হচ্ছে আমাদের খেলা করা। প্লে অর্থ কি? প্লে অর্থ হচ্ছে আমাদের খেলা করা। সো এখানে কি কি রয়েছে? পি রয়েছে, এল রয়েছে, এ রয়েছে এবং ওয়াই রয়েছে। লক্ষ্য করো ভাওয়াল এ এবং ওয়াই। ওয়াই হচ্ছে আমাদের সেমি ভাওয়াল এবং এ হচ্ছে আমাদের মূল ভাওয়াল। সো এগুলো কি? এগুলো রয়েছে। তুমি ট্রাই করে দেখতে পারো, পৃথিবীর যত Word রয়েছে সেখানে ভাওয়াল থাকবে। ভাওয়াল ব্যতীত কোনো Word যদি বের করতে পারো, আলহামদুলিল্লাহ তুমি আমাকে ইনবক্সে নক দিবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ইনশাআল্লাহ তোমার জন্য আমি একটা গিফটের আলাদা স্পেশাল ব্যবস্থা করব। ওকে, এরপর দেখো Novel, প্লে অর্থ খেলা করা। Novel এর অর্থ হচ্ছে নতুন বা অভিনব, নতুন অর্থ। আর এটা মেন হচ্ছে এখন যে হিসেবে বসেছে এটা হচ্ছে আমাদের জাস্ট প্রপার নাউন হিসেবে, যে Novel কোনো একটি বইয়ের নাম। জাস্ট ইমাজিন করা যে এই বইটির নাম যে Novel, এই বইটির কভার একটু চেঞ্জ হবে। জাস্ট বাজারে যেদিন আসবে তার এক সপ্তাহ কিংবা দশ পনেরো দিন আগে আমি এটা নোটিশ দিয়ে দেবো, অথবা এমনও হতে পারে জাস্ট দুই একদিনের মধ্যে ফেসবুক ইউটিউবে আমি জানিয়ে দেবো এই বইটির কভার কীরকম হবে, বাজার থেকে কীভাবে সংগ্রহ করবে। তবে পাইরেসি রোধ করার জন্য আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে বিক্রি করার চেষ্টা করব অনলাইনের মাধ্যমে, কেননা পাইরেসি করলে একজন লেখক সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়। এর জন্য এই বিষয়টি মাথায় রেখে আমরা কাজ করে করে যাচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তোবা এই মাসের শেষের দিকেই এই বইটি হাতে তুমি পেয়ে যাবে।
লক্ষ্য করো যে আমাদের যেটি ছিলাম যে ভাওয়াল ব্যতীত Word হয় না, এরপর হচ্ছে বয়। এখন মনে হতে পারে দেখো ও রয়েছে, ওয়াই রয়েছে, সো এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের ভাওয়াল। সো বয় অর্থ বালক। ক্যাট এ রয়েছে, ভাওয়াল রয়েছে, ফ্লাই, ফ্লাই অর্থ হচ্ছে ওরা। সো এখানে কি রয়েছে? ওয়াই রয়েছে। সো এটা কি আমাদের জানতে হবে, ওয়াই হচ্ছে আমাদের সেমি ভাওয়াল, সো ভাওয়াল রয়েছে, ভাওয়াল ব্যতীত কোনো Word গঠিত হবে না। জাস্ট এটা হলো হচ্ছে Word নিয়ে অতিরিক্ত তথ্য, তবে এখানে আরো অনেক কিছু জানা রয়েছে ওয়ার্ডে। সো ওয়ার্ডের এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করতে চাই হয়তো বা পার্টস অফ স্পিচ তোমাদের লাগতে পারে, তবে সেই আলোচনায় আমি এই মতে যাচ্ছি না। তবে তোমাদেরকে বলি যে Word কত প্রকার, এটা যখন তোমাকে কোশ্চেন করবে তখন এইরকম ভাবে আনসার করতে পারবে যে পার্টস অফ স্পিচ যত প্রকার ওয়ার্ডও তত প্রকার। শুধু এইটুকু মাথায় রাখো যে পার্টস অফ স্পিচ যত প্রকার সেম ওয়ার্ডও হচ্ছে তত প্রকার। সো এই বিষয়টি নিয়ে যে ওয়ার্ডের যে এখানে আমরা যেগুলো দিয়েছি এগুলো নিয়ে তোমাদের অন্য ক্লাসে আলোচনা করব, কেন এই আলোচনাটুকু যদি আমি করতে চাই তোমরা বুঝবে না, কেন এখানে পার্টস অফ স্পিচ তোমাকে আগে শেখাতে হবে, এরপরে এই আলোচনাটি করব। তবে এরপর হচ্ছে ফরমেশনটা জাস্ট একটু দেখে নেই যে শব্দ গঠন কিভাবে হয়। শব্দ গঠন সাধারণত এই তিনটে উপায় হয়, সেটা হচ্ছে প্রিফিক্স, সাফিক্স এবং কম্পাউন্ড Word দিয়ে। সো প্রিফিক্স, সাফিক্স এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, সেখানে দেখবো। এবং কম্পাউন্ড Word বিষয়টি কি, সেটা হচ্ছে দুটি Word আলাদা Word একত্রিত হয়ে একটি Word গঠিত করে, অর্থাৎ গঠিত হয়, সেটাকে বলি হচ্ছে কম্পাউন্ড Word. সেটাকে কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে কম্পাউন্ড Word. প্রিফিক্স আলাদা, সাফিক্স আলাদা, কম্পাউন্ড Word আলাদা। এবং কম্পাউন্ড Word হচ্ছে নাউনের ক্লাসে আমরা দেখব, সাফিক্স প্রিফিক্স নিয়ে আলাদা ক্লাস হবে, সেখানে জাস্ট আমরা এটা তোমাদেরকে বুঝিয়ে দেব। বুঝতে পেরেছো নিশ্চয়? আর Word নিয়ে জাস্ট এইটুকু সংক্ষিপ্ত আলোচনা। আমরা চাইলে কিন্তু এই Word নিয়ে মোটামুটি I believe that যে মোটামুটি এক দেড় ঘন্টা আলোচনা করা যেত, কিন্তু সে পরিমাণ টাইম আমি নেইনি। জাস্ট যতটুকু তোমার লাগবে এই মুহূর্তে ততটুকু দিয়েছি, যে আর যেটুকু দিয়েছি সেটা একাডেমিক admission job এবং যাই শিক্ষক রয়েছে তারা পড়াতে পারবে, এর বেশি আর কি সাধারণত লাগে না। তবে যদি সকল তথ্য তুমি পেতে চাও, আমি বলবো জাস্ট এই বইটি তুমি হাতে নাও। এই বইটা হাতে নিলেই ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে। ইংরেজির যত সমস্যা রয়েছে এই বই থেকে ইনশাল্লাহ তুমি পেয়ে যাবে। সো এই বইটি হাতে নিতে গেলে কি কি করতে হবে, ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ বুঝিয়ে পাবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলেটের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।